সত্যি আমরা ভাবতে পারিনি যে আমাদের দাদা মানে সৌরভ গাঙ্গুলি, তার মুখ থেকে এইরকম একটা কথা শুনব। খুব কষ্ট পেলাম। আমরা তো দাদা আপনাকে ভীষণ ভালোবাসতাম, বাঙালির একজন আইকন হিসাবে আপনাকে দেখতাম। আপনাকে দেখে অনেকে আপনার মতো হতে চাইতো, কিন্তু আপনি এ কি বিবৃতি দিলেন? আজকে আরজি করে আমাদের যে বোনটা ধর্ষিত হয়ে মারা গেল, তাকে আপনি বললেন এটা একটা মানে সামান্য ঘটনা, একটা ঘটনা নিয়ে কেন এত কিছু হবে, আপনি এটা বলতে পারলেন? তার মানে আপনার চিন্তা ভাবনা ছিল আরও দুই একজন এরকম হোক। সত্যি দাদা ভাবতে অবাক লাগে। আজকে আপনার কাছ দিয়ে যে এই কথাটা আমরা শুনব এটা কোনোদিন ভাবতে পারিনি, সেটা আমাদের শুনতে হলো। তার কারণ আমার ঘরেও একটা মেয়ে আছে, আমাদের ভীষণ ভয় হয়। আপনার মেয়েটা তো আর আপনার কাছে থাকে না, আপনার মেয়েকে তো সেই বিদেশে পড়াচ্ছেন, সেখানে পাঠিয়ে দিয়েছেন, আপনাদের অনেক টাকা পয়সা আছে, সে বিদেশ থেকে লেখাপড়া করে আপনার কাছে আসবে বা আপনি সেখানে চলে গেলেন। কিন্তু আমাদের ভবিষ্যৎ, আমাদের যে মেয়েরা আছে তাদের ভবিষ্যৎটা কি, তাদের কথা আপনি একবার চিন্তা করলেন না। আজকে পনেরোই আগস্ট রাত্রবেলা সমস্ত কলকাতার নারী সমাজ রাস্তায় নেমেছিল, কই তাদের প্রতি তো আপনি একবারও একটু সহানুভূতি দেখাননি, তাদের পাশে দাঁড়াননি। আমার মা একজন বয়স্ক মানুষ, সে কিন্তু দাঁড়িয়েছিল, তার বয়স প্রায় সত্তর বছরের কাছাকাছি। তো রাত এগারোটা পঞ্চান্নর সময় কিন্তু আমার মা শাক বাজিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিল। আর আপনি আজকে এই কথাটা বললেন, আমার মাও শুনে খুব আহত হয়েছে যে আজকে সৌরভ গাঙ্গুলীর মতো একজন মানুষ এই ধরনের কথা বলতে পারে। আপনার ভীষণ মানে কি বলবো শুভাকাঙ্ক্ষী আমার মা ছিলেন, আপনার দাদাগিরি সব কিছু দেখতো। কিন্তু আজকে থেকে আমার মাকেও বলেছি এবং আমার এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকেও বললাম, আমার অনুরোধ, দাদাকে বয়কট করুন। দাদা যতদিন অবধি প্রকাশ্যে এসে সংবাদ মাধ্যমে আবার ক্ষমা না চাবে ততক্ষণ পর্যন্ত আমরা দাদার কোনো দাদাগিরি, দাদার বিজ্ঞাপন দেওয়া কোনো জিনিসপত্র আমরা কিনব না। তাহলেই দাদা বুঝবে যে সমস্ত বাঙালি সমাজ এক হয়ে গেছে। সত্যি দাদা আপনার কাছে এটা আশা করিনি। দাদা আপনি ভালো থাকবেন, আপনার সুবুদ্ধি হোক। নমস্কার।